দিঘলিয়া উপজেলায় প্রাণিসম্পদ দপ্তরের উদ্যোগে জাতীয় প্রাণিসম্পদ সপ্তাহ-২০২৫ ও প্রাণিসম্পদ প্রদর্শনীর উদ্বোধনী অনুষ্ঠান। জাহিদ হোসেন, স্টাফ রিপোর্টার, বিশ্বের আলো টিভি। দিঘলিয়া উপজেলায় প্রাণিসম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালের আয়োজনে এবং প্রাণিসম্পদ উন্নয়ন প্রকল্প ও প্রাণিসম্পদ অধিদপ্তর মৎস্য ও প্রাণিসম্পদ মন্ত্রণালয়ের সহযোগিতায় দিঘলিয়া উপজেলা পরিষদ মাঠে জাতীয় প্রাণিসম্পদ সপ্তাহ ও প্রাণিসম্পদ প্রদর্শনী ২০২৫-এর শুভ উদ্বোধন হয়। বুধবার ২৬শে নভেম্বর সকাল ১১টায় অনুষ্ঠিত এই উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দিঘলিয়া উপজেলা নির্বাহী অফিসার ও নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ হারুনুর রশিদ। তিনি এ সময় বলেন, দিঘলিয়া উপজেলায় প্রাণিসম্পদ তাদের ওপর দায়িত্ব পালনে সফল হয়েছে। দিঘলিয়ায় উৎপাদিত দুধ, ডিম ও মাংসের অভ্যন্তরীণ চাহিদা পূরণ করে বাইরে রপ্তানি করতে সক্ষম হয়েছে। পরিসংখ্যানে দেখা যায়, দিঘলিয়া মাছ, মাংস, দুধ ও ডিমের উৎপাদন চাহিদা পূরণে সক্ষম হয়েছে। ধানের উৎপাদন ভালো, আরও উৎপাদন বাড়ানোর জন্য পতিত জমিতে চাষের আওতায় আনতে হবে। কোনো জমি পতিত রাখা যাবে না। জলাবদ্ধতা দূর করে উৎপাদন জমি চাষের আওতায় আনতে হবে। দিঘলিয়া উপজেলা প্রাণিসম্পদ অফিসার ডক্টর মাহমুদা সুলতানা সভাপতিত্বে ও উপজেলা তথ্য কর্মকর্তা সাইদা খাতুন এর পরিচালনায় অনুষ্ঠিত এ উদ্বোধনী অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন দিঘলিয়া উপজেলায় স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনার কর্মকর্তা ডক্টর মোহাম্মদ মাহবুবুল আলম। বাংলাদেশ নৌবাহিনী দিঘলিয়া উপজেলা কন্টিনজেন্টের ২ আইসি এন.এম. আজাদ, উপজেলা কৃষি অফিসার মোহাম্মদ কিশোর আহমেদ, উপজেলা সিনিয়র মৎস্য অফিসার স্নিগ্ধা খাঁ বাবলি। উদ্বোধনী অনুষ্ঠানের আগে একটি র্যালি দিঘলিয়া উপজেলা প্রাণিসম্পদ দপ্তরের সামনে থেকে শুরু হয়ে উপজেলা মোড় হয়ে উপজেলা পরিষদের পেছন দিক দিয়ে প্রদর্শনীর মাঠে এসে ফিতা কেটে বেলুন ও শান্তির প্রতীক পায়রা উড়িয়ে উদ্বোধনী অনুষ্ঠানে শুরু হয়। আলোচনা অনুষ্ঠান শেষে প্রধান অতিথি অন্যান্য অতিথিদের নিয়ে প্রদর্শনী মাঠে আয়োজিত স্টল ও গরু ছাগল সহ অন্যান্য হাঁস মুরগি, অন্যান্য পশু পাখির স্টল, কৃষিকাজে ব্যবহৃত যন্ত্রপাতি স্টল, খাদ্য ও ওষুধের স্টল, বিভিন্ন ধরনের মিষ্টির ও পিঠার স্টল ঘুরে দেখেন। প্রদর্শনীতে অংশ নেয়া বিভিন্ন স্টলের মধ্য থেকে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থান দখলকারীকে পুরস্কৃত করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দিঘলিয়া থানার এসআই লিটন, এসআই আদর্শ, উপজেলা আনসার ও ভিডিপি VDP officer Shamsul Nahar, উপজেলা পল্লী উন্নয়ন কর্মকর্তা নিসা, উপজেলা প্রকৌশলী আবু তাহের, সাইফুল কামাল, উপজেলা জনস্বাস্থ্য প্রকৌশলী মোহাম্মদ মোস্তাফিজুর রহমান, উপজেলা প্রকল্প বাস্তবায়ন অফিসার মোহাম্মদ জামাল হুসাইন, দিঘলিয়া পানিগাতি হাসানিয়া দাখিল মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা মোহাম্মদ কাইসুর রহমান, দিঘলিয়া সদর মসজিদের ইমাম মাওলানা আবদুল্লাহ, বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ ইদ্রিস আলী হাওলাদার। আরও উপস্থিত ছিলেন উপজেলা প্রেস ক্লাব দিঘলিয়া খুলনার সাংবাদিক সভাপতি সৈয়দ জাহিদুজ্জামান, সৌমিত দত্ত, জাহিদ হোসেন, কুদ্দুস মোল্লা এবং দিঘলিয়া প্রেস ক্লাবের সাংবাদিক ওয়াহিদ মুরাদ, রানা মোল্লা, SM Shamim Ahmed প্রমুখ।